you <laughs>

তোমাদের আগে তার ভালোবাসার কসম দিলাম ভাই আমাকে নিয়ে গিয়ে যেন মাছ ধরায় খুব না ভাই আমার শরীর আর নিচে পাচ্ছে না লাউরা চুদা ভালোবাসার কথা শুনে মনটাকে গলি দিলি আমার সাবে তো বুঝতে পারছো ভাই ওরা বড় লোক ওদের পয়সা আছে ওদের টাকা আছে আর আমাদের কিছু নাই ভাই বুঝতে পারছো না সেইজন্য আমাদেরকে ধরে নিয়ে আগুন তাবল মাইছে খাপা চুদা শুন শুন তেল আর জলে কোনোদিনও মিশ খায় না বুঝলি তো ঠিক সেরকম ভাবে বড় লোক আর গরিবের কোনোদিনও ভালোবাসা হয় না বে ওটা ভালো লাগা হয় বে ভালোবাসা হয় না তাই নাকি ভাই

মেয়েটার বাবা আমার নামে রেপ কেস লাগিয়ে আমাকে তিন বছর জেল খাটিয়ে দেবে ঠিকই বলছি বাবু কাছে দা বাবালো মারাই না তারপর কি হয়েছে ভাই তারপর তিন বছর জেল খেটে যখন জেল থেকে আমি বাড়ি ফিরলাম ঠিক আছে তখন দেখলাম মেয়েটার বিয়ে হয়ে গেছে দুটো ছেলে হয়েছে তাই নাকি হ্যাঁ একটা পুত্র সন্তান হয়েছে আর একটা কি সন্তান হয়েছে ওটা কে বাই করেছিল বাচ্চা দুটো তুমি না যাশের বয়সে সে স্যার বুক কাছে আমি কি করে বাই করব আমি তো জেল খাচ্ছিলাম ভাই এটা কাকে হয়েছে বলো ভাই মেয়েটার প্রতি আমার ভালোবাসা তিন বছরই ছিল আমি যতদিন জেলে ছিলাম ততদিনই ভালোবাসা অক্ষয়ভাবে বুকে পুষে রেখেছিলাম তাই নাকি ভাই হ্যাঁ

তা তুই যে কাজ তুমি যদি দুই সারি বাচ্চা বাই করে দিতে পারিনি তুই সুখ শান্তি একটু তার আগে ধরা পড়ে সে ফটকে তোর বন্ধুকে ডেকে নিয়েছে ঠিক আছে তুই এখন আমার সাথে চো এমএলএ সাহেব কি বলে কিনা বলে শুনবি বুঝলি তো আর কিছু যদি সেরকম হয় আমি একটু তোর হয়ে সাপোর্ট করব চো আমার সাথে চ কোনো অসুবিধা নাই যদি এমএলএ সাহেব আবার ধরে আমাকে আবল তাবল মারে তখন কি হবে ভাই আমি যাব না ভাই কোনো টেনশন নাই চ আমি আছি চো ঠিক আছে ভাই তোমার উপরে বিশ্বাস রেখে গেছি যেন আমাকে যেন না মারে ভাই হ্যাঁ তাহলে আমি মরে যাব ভাই মারবে না মারবে না চো আমার সাথে চো বেশ ভাই ঠিক আছে চলো হ্যাঁ আয়

শাশুড়ি <cko disguised swear> <investment tumor>

আদিনাবে চুক মারা আচ্ছা গুড়মানালি ছড়া আগে ধরে দেরি করছে না নাবাদী হাই চড় ঢোক বুকাছড় ঢোক ও বাবা যেন যাই তো তবে কি হয়ে গেছে সত্যি কথাটা বল আবে ঘোড়া মারা কমলি তো দেখা এবে বল আমার মেয়ে কে নি পালন করতেছিনে কার হাত ছিল আমাকে ঘুরে বল বলছ আমাদের বিশাল মেরেকে ভাই গো ডাউন দুদিন থেকে আমার এছাড়া উপায় নাই তাহলে কি বলছ তো তাহলে আর কি করব তাহলে মেরে ফেলে দাও আমাকে মেরে ফেলে দিলে সব সমস্যা সমাধান মিটে যাবে কি করা যাবে কি করা যায় বল সেটাই তো ওরা বিশাল অন্যায় করেছে ওদের যদি জানে শেষ করে দেওয়া যায় তবু ও মনে রাগ নিবে না আমি একটা কথা বলবো বড় ভাই বল কি বলবি বলছি ওকে তো আমরা মারধর আমরা তো দিয়েছি ঠিক আছে ও তো অন্যায় করেছে ঠিক আছে আর তো অন্যায় করবে না বলছি তো এবার কার মতো দেখি ক্ষমা করা যাক বুধমরানির ভাইরা ক্ষমার কাজ করেনি রে ক্ষমার কাজ কইলে ক্ষমা করে দিতাম আমি তাহলে কি করবা ভাবছো আমি ভাবছি তো অনেক গভীরে গিয়ে তা সেটা কি রকম ভাবছো বড় ভাই আমি ভাবছি পাঁচ তোমার মেয়েকে ভালোবেসে ছিল নাকি এই পাঁচ ভালোবেসে ছিল নাকি রে না না আমি ভালোবাসিনি এই গুড মর্নিং ভাই বুকাতে সত্যি বল হ্যাঁ হ্যাঁ ভালোবেসে ছিলাম তাহলে শুনো যখন আমার মেয়েকে ভালোবেসে ছিল সে ভালোবাসা তোকে দাম দিতে হবে নাকি কি রে বলছো দাম দিবি তো নাকি কি দাম দেবে বলো তুই শুন আমার মেয়ে যতদিন না বিয়ে না হয় ততদিন গোডাউনে ভাড়া থাকবি ঠিক আছে আর যেই দিনকে বিয়ের দিনকে বজাতি আইবে বজাতির খাওয়া দাওয়ার পরে সমস্ত শালপাতাকে ফেলে দিয়ে তবে তুই ছুটি এইটাই হচ্ছে তোর শেষ পয়সালা ঠিক আছে তাহলে এখন কি করবো বড় ভাই ওকে ওকে যেখান থেকে নিয়ে এলি সেই ঘটনা আবার শিল করে দিবা যা চবে হাত মুখ পানে তাকাই না তোর ফয়সালা হয়ে গেছে চ আমি ভালো ভাই না তো আমি গ্রাম ছেড়ে পালাবো আবার কথা বলে তুই তো গ্রাম ছাড়তে হবে তুই তো গ্রাম ছাড়বি আমার মেয়ের বিটা হোক তবে তো গ্রাম ছাড়বি তো মেয়ের বিয়ে হয়ে যাবে বজাত্রী খাওয়া দাওয়ার পরে শালপাতা গুনা ফেলবি হাড়ি বাসন পতিলাম পতিলাম মেয়ে একদম ঠিকঠাক করে রেডি করে দিয়ে মেয়ে বাড়ি থেকে বেরিয়ে চলে যাবে আর তুই বইপত্র নিয়ে গ্রাম ছাড়বি তোর ফয়সালা তো করে দিলাম তো যা এবারে যা তো চ চ চ চ হাত হাত জীবন যদি বাসতে চাইছে চ এটা অন্যায় হচ্ছে না আমি ভালো ভাই বলে বলছি তো কথা বেশি বলি না কিছু দু আধ করে দেবো তুই তো ভালোবাসি কে বলি তাহলে সুরের বাচ্চা তুই ভালোবাসি গাইলে